আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে প্রায় ষোলোটা জেলায়, অর্থাৎ ষোলোটা জেলায় জেলা প্রশাসকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। আপনি কিন্তু আপনার জেলাতে কিন্তু এই হাতছাড়া করা যাবে না, অবশ্যই আপনি আপনার জেলার পদে আপনি আবেদন করবেন। তো কোন কোন জেলায় প্রকাশ হয়েছে আপনারা কমেন্ট বক্সে জেলার নাম উল্লেখ করে দিন, আমি সার্চ করে দেখে আপনাদেরকে জানাই দেবো, ঠিক আছে? তো আমি শুধু আমি সাপ্তাহিক পত্রিকাতে দেখলাম অনেকগুলো জেলা, আপনার মুন্সিগঞ্জ, তারপরে রংপুর, কুড়িগ্রাম, তারপরে আপনার হচ্ছে ঢাকা, সাভার, গাজীপুর, তারপরে আপনার হচ্ছে পটুয়াখালী, আরও অনেকগুলো জেলাতে। যাই হোক, আপনারা বলিয়েন আপনাদের জেলা, আমি দেখাই দেবো। তার আগে আমি বলে নিই, আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনি যে কোনো ধরনের জব রিলেটেড সবার আগে আপনি পাবেন, এবং আপনি পরীক্ষার আগে যে শর্ট সিলেবাস, বিগত সালের প্রশ্ন, এগুলো আপনি আমার চ্যানেলে পাবেন। তার আগে আমি <clears throat> অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। তার আগে আমি একটু পড়ে নেই এখন বিষয়টা, যে এখানে আমরা দেখে নেই যে জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম, অর্থাৎ এটা কুড়িগ্রাম। আপনি আপনার জেলাতেও কিন্তু সার্চ, আপনি এই ভিডিওটা দেখুন, সেম প্রসেসে আপনি কিন্তু সব কিছু দেখতে পারবেন এবং বিষয়টা বুঝতে পারবেন। তো আপনারা সবাই দেখুন। তো ড্রোপসম্যান, ড্রোপসম্যান হচ্ছে পদসংখ্যা একটি, গ্রেড পনেরো, নয় হাজার থেকে তেইশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কোনো শিক্ষা বোর্ড হতে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাসের সিভিল ড্রপিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। সহকারী অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে একুশ জন নিবে। তো অবশ্যই কুড়িগ্রামে যারা আমরা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার টাকা বেতন। এখান থেকে হলো আপনাদের সেম প্রসেসের যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে বাংলায় বিশটা এবং ইংরেজিতে বিশটা ওয়ার্ড নিয়ে আসতে হবে, অর্থাৎ মিনিটে কিন্তু আপনার এই ওয়ার্ডটা নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি এটাতে টিকবেন। সো ভালো করে আপনাদের কম্পিউটারের টাইপিং প্রিপারেশনটা নিতে হবে। তো নাজির কাম কেশিয়ার, এটাতে চারটি পদ, গ্রেড গ্রেড হচ্ছে আপনার ষোলোতম গ্রেড, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন। এটা তো ওপরের যে বিষয়গুলো সেম বিষয়টা এখানেও। এবার হচ্ছে আমরা দেখবো ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এটাতে নয় জন। তো কুড়িগ্রামের যে সার্কুলারটা, এটাতে কিন্তু অনেকগুলো করে নিয়োগ দিছে, অন্য অন্য যে জেলাতে কিন্তু এত এত বড় নিয়োগ নয়। অর্থাৎ এখানে আপনার দেখেন একুশ জন, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, তো অনেক অনেক পদ, বিশাল বড় পদ। আপনারা কুড়িগ্রাম যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আবেদন করবেন। তো সার্টিফিকেট পেশকার দুইজন ও এখানে দেখলাম যে আমরা ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী, এটাতে নয় জন। তো এটাতেও আপনাদের ওই যে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, এটাতেও আপনাদের কম্পিউটার দক্ষতা দক্ষতা থাকতে হবে, অর্থাৎ আপনাদের প্রায় গুলোতেই দক্ষতা থাকতে হবে কম্পিউটারের। আমি একটু বলে নেই যে এখন কিন্তু বর্তমানে যে অ্যাপ্লাইটাই ছাড়তেছে কম্পিউটারের এক্সপিরিয়েন্সটা কিন্তু অবশ্যই মাস্ট বি থাকতে হবে, অর্থাৎ আপনার এসএসসি যেমন লাগে কম্পিউটারের এক্সপিরিয়েন্সটাও সেম সেমভাবে থাকার লাগে। তো আমি বলবো আপনারা অবশ্যই কম্পিউটারের যে সার্টিফিকেট যারা এখনও অর্থাৎ কোর্স করেন নাই অবশ্যই কোর্সটা করবেন, দ্রুত করবেন, কারণ কম্পিউটার শেখাটা এখন বাধ্যতামূলক। কেউ যদি অনলাইনে শিখতে চান অবশ্যই আপনি কমেন্টে বলতে পারেন।
আপনি যদি বাসায় আপনার ল্যাপটপ বা পিসি থাকে আপনি কিন্তু অনলাইনে আমার কাছ থেকেও শিখতে পারবেন। তো এটা একটা প্লাস পয়েন্ট বলে দিলাম। তো এ পর্যন্তই। এখানে যে শর্তাবলীগুলো দেওয়া আছে এ সবগুলোর সেম একই জিনিস। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের আবেদন করার প্রসেসিংটা দেখা দেবো। একটা ভিডিও যদি যদি আমি দেখা দিই তো যতগুলো আবেদন সারছে সবগুলোতে আবেদনের প্রসেসিংটা সেম সেম প্রসেসিং। আপনি শুধু লিখবেন যে যে জেলাটা যে জেলাটা আপনার সেই জেলাটার আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আবেদন করতে পারবেন। চাইলে আপনি আমার কাছ থেকেও আবেদন করে নিতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি যদি আবেদন করতে চান আপনি বলতে পারবেন, এবং আপনি আপনার জেলাতে যদি আবেদন করতে চান আপনি নিজের বাসা আশেপাশে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়েও আবেদনটা করতে পারবেন। সো এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।